আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতি বছর আষাঢ় মাসে শুরু হয় অম্বুবাচী। 3 দিন ধরে চলে এই অম্বুবাচী। আর এই 3 দিন কামাখ্যা মন্দির বন্ধ থাকে ভক্তদের জন্য। আর একইভাবে এবছর বাংলার 7ই আষাঢ় 1431, ইংরাজির 22শে জুন 2024 শনিবার দিবা 8টা বেজে 45 মিনিট গতে অম্বুবাচীর প্রবৃত্তি, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা এবং বাংলার 10ই আষাঢ় 1431, ইংরাজির 25শে জুন 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 8 মিনিট গতে অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে। তো যেহেতু এই সময় দেবী ঋতুমতী হন, সেই কারণে বাড়ির পুজোর ক্ষেত্রেও বেশ কিছু নিয়মবিধি রয়েছে। আর এই 3 দিন বিশেষ করে কয়েকটি জিনিস করা একেবারেই উচিত নয়। মনে করা হয় সেগুলি করলে সংসারের ঘোর অকল্যাণ নেমে আসে। তো এখন অনেকের মনেই প্রশ্ন উঠবে, কোন কোন কাজ থেকে আমাদের এই সময় বিরত থাকা দরকার। এছাড়াও অম্বুবাচী চলাকালীন আমরা কি কি খেতে পারি এবং কি কি খাওয়া নিষেধ, আর বাড়ির অন্যান্য দেবদেবীর পুজো আমরা কিভাবে করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। তাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে সময়ে মিথুন রাশিতে গমন করেন তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হন। আর এই অম্বুবাচী ব্রতটি বিভিন্ন প্রদেশের মানুষ পালন করে থাকলেও অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীকে কেন্দ্র করে বিশাল উৎসব হয়ে থাকে। আর ধরিত্রী মা ঋতুমতী হবার কারণে কামরূপ কামাখ্যা মন্দির এই সময় বন্ধ থাকে। অম্বুবাচীর এই 3 দিন পর্যন্ত কোনো রকমের মাঙ্গলিক কার্য করা একেবারেই উচিত নয়। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কোনো কাজে কোনোরূপ বাধা থাকে না। আর তাই এই সময় অনেক মঠ এবং মন্দিরের প্রবেশদ্বার বন্ধ রাখা হয়। আবার বাড়িতে নিত্যদিনে আমরা সকাল সন্ধ্যায় যে পুজো করে থাকি সেক্ষেত্রেও কয়েকটি বিশেষ নিয়ম মেনে চলতে হবে। আর এই সময় অম্বুবাচী শুরু হবার আগের দিনেই ঠাকুরঘর থেকে শুরু করে ঠাকুরের সিংহাসনটি মুছে পরিষ্কার করে রাখতে হবে।
ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তি বা মায়ের যে রূপই থেকে থাকুক তা পরিষ্কার করে রাখতে হবে। আবার অম্বুবাচীর দিন মায়ের বিগ্রহ বা পটখানি লাল কাপড়ে মুড়ে রেখে দিতে হবে। কিন্তু একই সিংহাসনে বাকি যে সমস্ত দেবদেবী রয়েছেন, যেমন শিবলিঙ্গ, রাধা মাধব, গণেশ বা মাতা লক্ষ্মী, ছোট গোপাল যাই থেকে থাকুক তা স্বাভাবিক নিয়ম মেনেই পুজো হবে। প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় ঠাকুর ঘরে একটি সর্ষের তেলে প্রদীপ জ্বেলে দিতে হবে এবং সংসার থেকে অশুভ প্রভাব দূর করতে ওই প্রদীপে দুটি করে লবঙ্গ দিয়ে প্রদীপটি জ্বালাতে পারলে তা খুবই ভালো হয়। আর এই সময় প্রত্যেক দিন গোপালকে স্নান করিয়ে নতুন পোশাক পরাতে হয়। একই জামা ঠাকুরকে না পরিয়ে প্রত্যেক দিন গোপালের জামাটি পাল্টে দিতে হবে। আর যারা শিবলিঙ্গের নিত্য সেবা করে থাকে অবশ্যই এই সময় শিবলিঙ্গে ঘি ও মধু মাখিয়ে স্নান করাতে হবে। আর খুব ভালো হয় যদি একটু করে কাঁচা দুধ শিবলিঙ্গে ঢালা যায়। একইভাবে সিংহাসনের বাকি দেবদেবীকে পরিষ্কার করে ফুল বেলপাতা নিবেদন করা যাবে। তবে অনেকেই এক্ষেত্রে প্রশ্ন করেছে, একই সিংহাসনে যদি মায়ের কোনো বিগ্রহ বা পট থেকে থাকে তাহলে বাকি ঠাকুরদের কি একই সিংহাসনে রাখা যাবে? হ্যাঁ, একই সিংহাসনে বাকি ঠাকুর থাকলেও কোনো রূপ দোষ নেই। এই সময় মা তুলসীকে জল প্রদান করে সন্ধ্যায় একখানি প্রদীপ তুলসী তলায় অবশ্যই জ্বালিয়ে দিতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন আর সংসারে শান্তি সদা বজায় থাকবে বলে মানা হয়। আর অম্বুবাচী নিবৃত্তির পর সব ঠাকুর সিংহাসন থেকে নামিয়ে সিংহাসনে যে বস্ত্রটি বেছানো থাকে তা তুলে নিয়ে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে পুনরায় সাজিয়ে রাখতে হবে এবং নিত্যদিনে যেভাবে আমরা স্বাভাবিক নিয়মে পুজো করি সেভাবেই আমরা করে যাব। এবার বলি বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন কি কি খাওয়া উচিত আর কোন কোন খাবার খাওয়া একেবারেই নিষেধ রয়েছে। এবছর অম্বুবাচী শুরু হচ্ছে 22শে জুন থেকে। 26শে জুন মায়ের পুজো ও স্নানের পর অম্বুবাচী শেষ হবে। এই সময় বেশ কিছু লৌকিক আচার আছে যেগুলি মানতে হয়। যেমন এই সময় চুলে সাবান দেওয়া বা শ্যাম্পু করা যায় না, মেয়েদের নখও কাটতে নেই, এমনকি এই সময় চুল কাটাও যায় না। সাধারণত যারা অম্বুবাচী পালন করবেন তাদের ফলাহার করার নিয়ম আছে। বৈধব্যে থাকা অনেক মহিলারা এই নিয়মগুলি মেনে চলেন।
তবে এত সংযম না করতে পারলেও কোনোরূপ দোষ নেই। এই সময় পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির ইত্যাদি দিয়ে সবজি বানিয়ে লুচি পরোটা দিয়ে খাওয়া যেতে পারে। এছাড়াও সাবু পেট ঠান্ডা রাখে, তাই এই সময় সাবু মাখা, আম, দুধ, ছানার তৈরি বিভিন্ন মিষ্টি খাওয়া যেতেই পারে। এছাড়াও সামা চালের ভাত খাওয়াও যায়। বেসনের তৈরি বিভিন্ন খাবার যেমন ফুলুরি, বেগুনি ইত্যাদিও খাওয়া যায়। এছাড়াও ডাবের জল, দই এ সমস্ত খাওয়া যেতে পারে। তবে অম্বুবাচীর সময় পুড়িয়ে তৈরি করা কোনো খাবার খাওয়া ঠিক নয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা কামাখ্যা।